আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের কাছে শেয়ার করব নতুন একটি জিনিস, পান। শুধু একটা পাতা নয়, এটি আমাদের সংস্কৃতি, এটি আমাদের গ্রামবাংলার ঐতিহ্য। গ্রাম হোক বা শহর, বাংলার ঘরে ঘরে অতিথি আপ্যায়নে পান supari ছাড়া যেমন চলেই না। আমাদের গ্রামে এখনও বহু ঘরে পানের বাটা সাজিয়ে রাখা হয়, যার মধ্যে থাকে supari, চুন, খয়ের আর নানা রকম সুগন্ধি মশলা। বিয়ে, ঈদ, পূজা কিংবা যে কোনো আনন্দঘন মুহূর্তে পান যেন একটি মিষ্টি আবেগের চিহ্ন। খাবার শেষে একটু একটু পান মুখে দিলে শুধু যে হজম ভালো হয় তা নয়, মুখেও লাগে একরকম শীতলতা ও তৃপ্তি। এটাই তো আমাদের বাংলার চিরায়ত ঐতিহ্য, যা আজও বাঁচিয়ে রেখেছে আমাদের গ্রামীণ সমাজ। তাই আজকে আপনাদের দেখাচ্ছি পানের বরজ বা বাগান। অনেকেই আমরা পানের বরজ দেখিনি, তাই আমার সাথে দেখতে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।